সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে আমাদের ইউটিউব চ্যানেল KJ27 দেখছেন, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। আমরা আজকে কিছুক্ষণের মধ্যে বিস্তীর্ণ হাওরের জলরাশির মাঝে হারিয়ে যাব, আর সেই উপভোগ্যময় মনোমুগ্ধকর সময়টি আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা দেখছেন আমাদের নৌকাটি বিস্তীর্ণ হাওরের মাঝে ভেসে যাচ্ছে। কখনো জল আর আকাশের রং মিলেমিশে একাকার হয়ে যাচ্ছে, আবার কখনো বা আকাশে মেঘ ঢেকে যাচ্ছে। প্রকৃতির এক মহা উৎসবে যেন মেতে উঠেছে। প্রকৃতির অপার সৌন্দর্যের প্রাকৃতিক পরিবেশ উপভোগ করতে হলে হাওরের বুকে আপনি বেশি না বেড়ালে কখনো বুঝতেই পারবেন না হাওরের সৌন্দর্য আপনাকে কতটুকু বিমোহিত করতে পারে। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা আজকে বালিকলা থেকে নৌকায় করে মিঠামইন উপজেলার উদ্দেশ্যে রওনা হচ্ছি। আর বিস্তীর্ণ হাওরের মাঝ দিয়ে আমাদের নৌকাটি ভেসে বেড়াচ্ছে। বিস্তীর্ণ হাওরের প্রকৃতির অপরূপ সৌন্দর্যের লীলাভূমি মিঠামইন হাওর। হাওর অঞ্চলের মানুষের একটি প্রবাদ আছে, বর্ষাকালে নাও, শীতকালে পাও। আসলে বর্ষাকালে হাওরের একমাত্র যোগাযোগ মাধ্যম নৌকা। আপনি নৌকা ছাড়া যোগাযোগের আর কোনো ভালো মাধ্যম হাওরে পাবেন না বর্ষাকালে। যদিও এখন হাওরে অল ওয়েদার সড়ক হওয়াতে আপনি এই যতটুকু রাস্তা আছে এখানে অটো পাবেন, কিন্তু আপনার বিস্তীর্ণ হাওরে ঘুরতে গেলে এক গ্রাম থেকে আরেক গ্রামে, এক হাওর থেকে আরেক হাওরে যেতে হলে আপনার একমাত্র মাধ্যম নৌকা, যোগাযোগ মাধ্যম নৌকা ব্যতীত অন্য কিছু কল্পনাই করা যায় না। আর হাওরের মানুষজনের জীবনযাপনও বর্ষাকালে একমাত্র মাধ্যম নৌকা। এই নৌকায় করেই এক গ্রাম থেকে মানুষ আরেক গ্রামে যাতায়াত করে, কারণ নৌকা ব্যতীত তাদের যাতায়াত করার আর অন্য কোনো মাধ্যম নাই। অনেক গ্রাম বা পাড়া আছে যেগুলো নৌকা ব্যতীত আপনি চলতে পারবেন না, তাই প্রতিটি গ্রামে ছোট ছোট নৌকা থাকে যোগাযোগের মাধ্যম হিসাবে। অনেক সময় হাট বাজারে যেতে হলেও এই ছোট ছোট নৌকাগুলো তাদের ব্যবহার করতে হয়। আর শীতকালে এক সময় এই হাওরের একটা প্রবাদ তো আমি আগেই বলেছি যে বর্ষাকালে নৌকা, শীতকালে পাও। যদিও এখন সাবমার্সিবল রুট হওয়ার কারণে এতটা পায়ে হাঁটতে হয় না। এখন শীতকালে যাতায়াতের জন্য আপনার ভালো যোগাযোগ ব্যবস্থা হওয়ার কারণে গাড়ি সব জায়গায় গাড়ি নিয়ে যেতে পারবেন, আগের মতো এতটা হাঁটতে হয় না। আর হেঁটে চলাটা একদম হাওর অঞ্চল থেকে প্রায় বিলুপ্তির পথেই। যদিও এক সময় এই প্রবাদটি সত্য ছিল, কিন্তু এখন হাওরে মহামান্য রাষ্ট্রপতি আব্দুল হামিদ মহোদয়ের কারণে হাওরের এই প্রবাদটি অনেকটা এখন বিলুপ্তির পথে। কারণ আপনি এই ভরা মৌসুমেও, বর্ষা মৌসুমেও আপনি অনেক জায়গায় গাড়ি নিয়ে যাওয়া যায়। ওয়ালওয়াদা সড়ক থেকে আপনি ইটনা থেকে মিটামন হয়ে অষ্টগ্রাম পর্যন্ত যাতায়াত করতে পারবেন। এক সময় এই প্রবাদটি ছিল যে এখানে নৌকা ছাড়া চলা যায় না, কিন্তু তারপরেও হাওরে ঘুরতে গেলে আপনি নৌকার ব্যবহার লাগবেই। নৌকা ছাড়া আপনি হাওর ভ্রমণ করা আসলে আপনাকে উপভোগ করবে না। নৌকা আপনাকে ব্যবহার করতে হবে আপনি যেভাবেই হাওর ভ্রমণ করেন না কেন, না হয় আপনি হাওরের এই সৌন্দর্য আপনাকে বিমোহিত করবে না।
আমি প্রতিটি ভিডিওতে একটি কথা বলি, হাওরে আপনি ঘুরতে আসলে অবশ্যই আপনাকে কিছু সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ অনেক সময় হাওরে অনেক ভ্রমণ পিপাসুরা অসাবধানতা বশত বা ভুলবশত দুর্ঘটনার শিকার হয়। এগুলো আপনি সচেতনভাবে চলাফেরা করলে হয়তো হবে না, কারণ বিস্তীর্ণ হাওরে অনেকে সৌন্দর্যের বিমোহিত হয়ে সাঁতার জানা না সত্ত্বেও পানিতে নেমে যায় গোসল করার জন্য। সাঁতার জানা না থাকলে হাওরের পানিতে না নামাই সবচেয়ে ভালো। সম্মানিত ভিউয়ার্স, আমাদের ইউটিউব চ্যানেল KJ27 আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমাদেরকে কমেন্ট বক্সে মতামত জানিয়ে আপনারা মতামত পেশ করতে পারেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যদেরও দেখার সুযোগ করে দেবেন। আপনাদের সবসময় সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করি। আমরা প্রতিনিয়ত আপনাদেরকে ভালো ভালো ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব। আর পরিশেষে আমি আপনাদের কাছ থেকে একটি জিনিসই বলবো, আমাদের পাশে থেকে আমাদের চ্যানেলকে আপনারা সহযোগিতা করেন, এই জন্য আমরা নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ পাই। আপনারা সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবার কাছে বিনয়ের সঙ্গে অনুরোধ, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।